আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, Channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরে একটি রিপোর্ট প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সাল হবে হাসিনা সহ অপরাধের বিচারের বছর, বলছেন চিফ প্রসিকিউটর। দুই হাজার পঁচিশ সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচারের বছর বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam. বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এ মন্তব্য করেন। তাজুল ইসলাম বলেন, নতুন বছরে বিগত ষোলো বছরের অপকর্মের বিচার চলবে। প্রধান বিচারপতির সম্মতির পর সংস্কার সম্পন্ন হওয়ার মূল ভবনের বিচার কাজ শুরু হবে। বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। চিফ প্রসিকিউটর আরও বলেন, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত চলছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তবে ট্রাইব্যুনাল তার বিচার কাজ এগিয়ে নেবে। এ সময় prosecutor A B M Sultan Mahmud, Abdullah Al Noman প্রমুখ উপস্থিত ছিলেন। এই ছিল চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।